আজকে সেই শুভ দিন, 16ই বৈশাখ বুধবার, ছোট বেটুর অন্নপ্রাশন। অন্নপ্রাশনের আগে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো পালন হচ্ছে। এখন ছোট বেটুকে স্নান করানো হবে, তার মা বাবার কোলেই আছে। আর ছেলেটা এতই শান্ত, দেখুন একটুকুনও কাঁদছে না, কি সুন্দর ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আছে আর টুপুর পরে। ছোট বেটু আজকে তার মামার হাতে প্রথম ভাত খাবে, সেই জন্যে এত দিন ধরে এত আয়োজন। আজ সেই খুশির দিন। তার মামা মামি চশমা নিয়ে এসছে, টোপর নিয়ে এসছে। আপনারা সবাই ছোট বেটুকে আশীর্বাদ করুন, ও যেন সারা জীবন সুস্থ থাকে, ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়। আমাদের বাঙালিদের অনেক কিছুই নিয়ম আছে। বাচ্চাদের যেদিন অন্নপ্রাশন হয় সেই নিয়মগুলোই ছোটো ছোটো করে পালন হচ্ছে। ওর মা কোলে নিয়েই বসে আছে। এই যে হলুদ তেলের বাটি সাজানো হয়েছে, এইগুলো আমাদের করতেই হয় নিয়ম। এখন আমরা পুকুর ঘাটে যাচ্ছি সবাই। আমার যা পুকুরে নেমে গেছে, এবার ডুবে স্নান করবে, এসে গঙ্গা দেবীর পুজো হবে। গঙ্গা দেবীর পুজো করে মা গঙ্গাকে তার সন্তানের মঙ্গলের জন্য জানিয়ে জলে স্থলে অন্তরিক্ষে যেন তার সন্তানকে খুব ভালো রাখে সেই জানিয়ে পুজো করবে। তারপরে ঘট মাথায় নিয়ে আমাদের যেখানে গোপাল ঠাকুর এসছে সেখানে ঘট রাখা হবে। আপনারা দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে।
আরে একটা গামছা দাওনি কেন গো গায়ে জড়াবে?
দিদিমণি একটু সরো। ছোট বেটুর অন্নপ্রাশনের তত্ত্ব নিয়ে এসছে। আর তত্ত্বটা কে নিয়ে এসছে? আমার মামার মামি শাশুড়ি আর মাসি শাশুড়ির ছেলের মেয়ে, দুজনে বুদ্ধি করে এই তত্ত্বগুলো নিয়ে এসছে। অনেকগুলোই তত্ত্ব নিয়ে এসছে। আমি সবাইকে একটা একটা করে ধরিয়ে দিয়েছি, দিয়ে ভিডিও বানাচ্ছি। দেখুন খেলনা এনেছে, মিষ্টি, লেস, কুরকুরে, যত রকম বাচ্চাদের সুন্দর করে সাজিয়ে নিয়ে এসছে। এটাও একটা খুব সুন্দর লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। এই বুলটি তত্ত্বগুলো সাজিয়েছে। আর শেষে আছে আমার মাসি শাশুড়ি। দেখুন কেমন নেচে নেচে নিয়ে আসছে তত্ত্ব। আমরা তখন বলছি লেস কুরকুরিগুলো কার, আমাদের না ছোটো বেটুর? এই ছোট ছোট স্মৃতিগুলো সারা জীবন এই রয়ে যাবে। এখানে আমাদের ভাড়ার ঘর হয়েছে, ভাড়ার ঘরে সব রাখা হচ্ছে।
ওটা কি আছে?
ওটা কি আছে? ফুল?
খুলবো খুলবো।
হ্যাঁ রে ভাই, ফুল।
কলমটা কোথায়? ভালো এসছে, ধরো ধরো। এই তো সব কটা একসঙ্গে এসে গেছে। এইবার চলে এসছে। ছবি তুলে নাও একটা সাইড থেকে। ওই তো ওই তো ওই তো, ব্যাস।
এখন সেই শুভক্ষণ, 11টা 6-এর মধ্যে টাইম আছে পায়েস খাওয়ানো। ঠাকুরের কাছে বসে গেছে, গোপাল ঠাকুরের কাছে ছোটো বেটুকে পরমান্ন খাওয়ানো হবে, তার মামা খাওয়াবে। আর এই পরমান্ন খাওয়ানোর সময় মা বাবাকে থাকতে নেই, তার মা বাবা চলে গেছে বাড়ির বাইরে।
প্রথম তার মামা মুখে তুলে দিচ্ছে। এই খুশির মুহূর্ত, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন 11টা বাজে, 11টা 6-এর পর আর কোনো সময় নেই, তারপরে বিকেলের সময় আছে, তাই তাড়াহুড়ো করে সব কিছু করা হলো। দেখুন ছোটো বেটুর মুখে একটু পায়েস লেগে যেতে, সেটা কি সুন্দর করে খাচ্ছে, ভালো লেগেছে পায়েসটা। তার পিসি পায়েস বানিয়েছে, তিনবার মুখে ছোঁয়াতে হয়, তাই ভাইকে আমরা বলছিলাম যে পায়েসের যে দুধটা আছে ওটাই মুখে দাও, ও তো আর এখন চাল খেতে পারবে না। ভাই সেই দুধটাই তুলে দিচ্ছে, আর ছোটো বেটু খুব সুন্দর করে খাচ্ছে, আমার সোনা বাবা। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আর একটা খুশির খবর শেয়ার করি। আজ 16ই বৈশাখ, আমার বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে আমরা একসঙ্গে 20টি বছর পার করে দিলাম। এরকম 16ই বৈশাখ 2005-এ আমার বিয়ে হয়েছিল, 2025-এ আমাদের 20 বছর পূর্ণ হলো। আমার ছেলের বন্ধুরা এসছে, তাদের বন্ধুর মায়েরা এসছে, সেই দিদিদের নিয়ে আমি একটু নাচলাম এবং বরকে ধরে বললাম, দেখো তোমাকে নিয়ে ঝগড়া করতে করতে 20টা বছর আমরা পের করে দিলাম, আর এই বিবাহবার্ষিকীর সব কিছু আয়োজন করেছে আমার ছেলে আমাদেরকে না জানিয়ে। আমি এতটাই খুশি হয়েছি। এখন ভাবলাম আমার ছেলে অনেকটাই বড় হয়েছে, আর আজকে দুটো কেক কাটা হবে। আমার জায়ের ভাইয়েরও 16ই বৈশাখ বিয়ে হয়েছিল, এবছর তাদের 4 বছর আর আমাদের 20 বছর। আর 16ই বৈশাখ ছোটো বেটুর অন্নপ্রাশন, আর 16ই বৈশাখ আমার বিবাহবার্ষিকী 20 বছর পূর্ণ হলো। তাই এই দিনটা আমার সব দিন মনে রয়ে যাবে। আমার ছেলে আমাকে না জানিয়ে এতটা করবে সত্যি বন্ধুরা আমি বুঝতে পারিনি। তাই আমার ছেলেকে অনেক অনেক ভালোবাসা, আর আপনারা আমাকে আশীর্বাদ করুন আমি যেন এরকম আরও বাকি জীবনটা বরের সঙ্গে ঝগড়া করে করে কাটাতে পারি।
ভাই সর, ওই কুকুর কুচুকে সরা, সর কুচু। জয় নিতাই, জয় নিতাই, জয় রাধেশ্যাম, হরি বল।
জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে। জয় নিতাই। মা গো, আপনাদের চরণে এসেছি মা। না জানি হরি কথা, না জানি গৌর কথা, না জানি কৃষ্ণ কথা। মা গো।
এদিকটাতে সবাই প্রসাদ গ্রহণ করছেন। সবাইকে নিমন্ত্রণ করেছিলাম, সবাই এসছেন, প্রসাদ গ্রহণ করছেন। ওদিকটাতে খাওয়া হচ্ছে, আর এদিকটাতে আর একটা প্যান্ডেল হয়েছে, স্টল বসেছে দুটো, ফুচকা স্টল আর স্প্রাইট, থামস আপ এইসব। গরমের দিন তাই এই ফুচকা আর ঠান্ডায় দুটো স্টল বসানো হয়েছে। পালা কীর্তন হচ্ছে, সবাই ভীষণ নাচানাচি করছে, প্রচুর আনন্দ হচ্ছে বন্ধুরা। এখন পালা কীর্তন শেষ হয়ে গেছে, রাধা কৃষ্ণের মিলনও হয়ে গেছে। আমরা সবাই রাধা কৃষ্ণকে সিঁদুর পরাচ্ছি।
এইবার আমরা বেরিয়ে পড়েছি পসরা নিয়ে, সবার ঘরে ঘরে যাব। সবাই দেবে সিধা চাল পয়সা, যে যেমন পারবে সে সেরকমই দেবে। আমাদের পাড়ায় 8টা ঘর আছে, সে 8 ঘরেই যাব।
এখন তোমার কাছে পোর্ট হচ্ছিল, আমি সেখানে কাজে লেগে গেছি, আমি সেখানে কাজে লেগে পড়ছি।
এবার পসরার হাঁড়ি ভাঙা হবে। পসরার হাঁড়ি ভাঙা হয়ে গেলে আজকের মতো সমাপ্তি। আর এইটা সবাই এবারে মাথায় নেবে, এতে জল ঢালা হলো। সব অনুষ্ঠান শেষ, এবারে ঠাকুরের বাড়ি যাবে, সব গুছিয়ে নিয়েছে। দধি হাঁড়ি ভাঙা হয়ে যাওয়ার পর স্নান করে আসলাম। স্নান করে এসে আমাদের হাতে যে সংকল্প করে গতকাল বীরবল বেঁধে দিয়েছিল দুজনের হাতেই, তাই বীরবল আজকে কেটে দিল যে এবার সব অনুষ্ঠান শেষ, আমাদেরও মুক্তি। দুজনের হাতেই বীরবল বেঁধে দিয়েছিল, দুজনের হাত থেকেই বীরবলটা কেটে দিল।
ওম শুচি নম শুচি নম শুচি। এবারে বলুন আবাহনং ন শুচি সমস্য পরমস্য। ওম পবিত্র অপবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যস্মরেত পুণ্ডরীকাক্ষং।